চলমান সরকারি জব সার্কুলার 18 জানুয়ারি 2025। বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025, পদ সংখ্যা 1554টি। আবেদনের শেষ তারিখ 30শে জানুয়ারি 2025। আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025, পদ সংখ্যা 48টি। আবেদনের শেষ তারিখ 23শে জানুয়ারি 2025। আবেদনের মাধ্যম অনলাইন। বাংলাদেশ তাঁত বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025, পদ সংখ্যা 4টি। আবেদনের শেষ তারিখ 30শে জানুয়ারি 2025। আবেদনের মাধ্যম ডাক যোগাযোগ। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2025, পদ সংখ্যা 750টি। আবেদনের শেষ তারিখ 5ই ফেব্রুয়ারি 2025। আবেদনের মাধ্যম অনলাইন।
আবেদন নিশ্চিত করুন।
এবার আপনার স্বপ্ন পূরণের সময় এসেছে, দেরি না করে আজই আবেদন করুন। আপনার সাফল্য কামনা করছি। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।